বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো দুটো পরীক্ষার ক্ষেত্রে তোমরা জানো মোটামুটি সিলেবাস সেম, নতুন করে বলার কিছু নেই, প্রত্যেকটা ক্লাসেই আমি বলি। তো আমরা ইংরেজির কিন্তু আমাদের অনেকগুলো ক্লাস হয়েছে, আমাদের ইংরেজির আর্টিকেলস হয়ে গেছে, প্রিপোজিশন হয়ে গেছে এবং তোমাদের অ্যান্টোনিমস বিপরীতার্থক শব্দ এর ক্লাস আমরা করে দিয়েছি। সমার্থক শব্দের আগের আমরা একটা ক্লাস করেছি, আজকে আমাদের এটা 7 নাম্বার ক্লাস দেখতে পাচ্ছ। এর আগে কিন্তু আমরা ইংরেজি 6খানা ক্লাস করে নিয়েছি, যারা আগের ক্লাসগুলো দেখোনি চ্যানেলের প্লেলিস্টে থেকে সেগুলো দেখতে পারো। তো সিনোনিমসের আজকে এটা আমাদের পার্ট 2 হবে, সমার্থক শব্দ। আমরা এক এক করে আরও কিছু ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে দেখে নেবো এক এক করে কী আছে। তো আমরা প্রথম কোশ্চেনে চলে আসছি। দেখো প্রথম কোশ্চেন আমাদের আগের দিন আমাদের 26খানা কোশ্চেন আমরা করেছিলাম সমার্থক শব্দ বা সিনোনিমসে। আজকে দেখো 27 নম্বর থেকে করছি। 27 নম্বরে প্রথম কোশ্চেন দেখো কী রয়েছে, ক্লোজ। ক্লোজ মানে আমরা জানি বন্ধ করা, তাহলে কী হবে? ফিনিশ হয়ে যাবে এর সমার্থক শব্দ বা SYNONYMS। এন্ড বলতে পারো, ফিনিশ হয়ে যাবে, এন্ড হয়ে যাবে, দুটোই বলতে পারি। তারপরে দেখো আমরা আসছি কমপ্লিট। কমপ্লিট মানে হচ্ছে সম্পূর্ণ করা বা পূর্ণ করা, তাহলে কী হবে? ফুলফিল হবে, ফুলফিল মানে পূর্ণ করা, ফিনিশ মানে একটা কাজ শেষ করা। তাহলে সম্পূর্ণ কমপ্লিটের সমার্থক শব্দ বা SYNONYMS হয়ে যাবে ফুলফিল বলতে পারো তোমরা, ফিনিশও বলতে পারো, দুটোই হয়ে যাবে সমার্থক শব্দ। এরপরে নেক্সট আসছি আমরা, দেখো 29 নম্বরে কি রয়েছে, কানেক্ট। কানেক্ট মানে হচ্ছে যুক্ত করা বা সংযুক্ত করা, তাহলে কী হবে? ইমিটেট, ইমিটেট হয়ে যাবে। তারপরে হবে রেপ্লিকা, রেপ্লিকাও হয়ে যাবে, দুটোই হয়ে যাবে আমাদের কানেক্টের সমার্থক শব্দ। তারপরে আসছি আমরা দেখো 30 নম্বরে কি রয়েছে, ডেথ। ডেথ মানে মৃত্যু, এন্ড বলতে পারো, ডিমাইস বলতে পারো, এক্সপায়ার বলতে পারো, তিনখানাই হয়ে যাবে এর সমার্থক শব্দ। এন্ডও হয়ে যাবে, ডিমাইসও হয়ে যাবে এবং এক্সপায়ার হয়ে যাবে, তিনটে হয়ে যাবে এর সমার্থক শব্দ। ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট আসছি আমরা দেখো 31 নম্বরে কী রয়েছে, ডিসলাইক। ডিসলাইক মানে আমরা জানি অপছন্দ করা, তাহলে সমার্থক শব্দ কী হয়ে যাবে? হেট। হেট মানে হচ্ছে ঘৃণা করা, এটা বলতে পারো। তারপরে তোমার ডিটেস্ট, ডিটেস্ট মানে অপছন্দ করা বা ঘৃণা করা, এদিকে চলে যাচ্ছে, তাহলে সেম হয়ে যাবে এর সমার্থক শব্দ। এরপরে আমরা চলে আসছি 32 নম্বরে, দেখো কী রয়েছে, আর্লি। আর্লি মানে হচ্ছে শীঘ্র বা তাড়াতাড়ি, তাহলে কী হবে? সুন বলতে পারো, কুইকলি বলতে পারো, দুটোই হয়ে যাবে এর সমার্থক শব্দ। এরপরে আমরা চলে আসছি নেক্সট, দেখো কি রয়েছে 33 নম্বরে, এডুকেটেড। এডুকেটেড মানে আমরা জানি শিক্ষিত, তাহলে কী হবে? লার্ন, লার্ন মানে শিক্ষিত। তারপরে তোমরা বলতে পারো কালচার্ড, কালচার্ড মানেও শিক্ষিত, এইদিকেই হয়ে যাবে সেম। তারপরে আমরা নেক্সট আসছি এমটি। এমটি মানে হচ্ছে খালি, ভ্যাকেন্ট, ভ্যাকেন্ট মানে হচ্ছে খালি, ভয়েড, ভয়েড মানে হচ্ছেও খালি বা অপূর্ণ, তাহলে দুটোই হয়ে যাবে সমার্থক শব্দ। এরপরে আমরা নেক্সট চলে আসছি দেখো 35 নম্বরে কী রয়েছে, এন্ড। এন্ড মানে আমরা জানি শেষ, তাহলে ফিনিশ বলতে পারো। আচ্ছা, তারপরে ই বলতে পারো কনক্লুড, দুটোই হয়ে যাবে সমার্থক শব্দ, ফিনিশ হয়ে যাবে এবং কনক্লুড দুটোই তোমরা বলতে পারো। এন্টায়ার, তারপরে 36 নম্বরে দেখো চলে আসছি এন্টায়ার। এন্টায়ার মানে হচ্ছে সম্পূর্ণ, তাহলে আমরা কি বলতে পারি? হোল বলতে পারি, হোল মানে হচ্ছে সম্পূর্ণ। টোটাল বলতে পারি, টোটাল মানে হচ্ছে সম্পূর্ণ, দুটোই হয়ে যাবে সমার্থক শব্দ।
আচ্ছা, এরপরে আমরা চলে আসছি দেখো 37 নম্বরে কী রয়েছে, এস্টাবলিশ। এস্টাবলিশ মানে হচ্ছে প্রতিষ্ঠিত করা বা প্রতিষ্ঠা করা। সেটেল, সেটেল হয়ে যাবে, কোনো একটা জিনিসকে সেটেল করা, স্থির করা। বিল্ড, বিল্ড মানে তৈরি করা, তাহলে দুটোই হয়ে যাবে এস্টাবলিশের সমার্থক শব্দ বা SYNONYMS। আচ্ছা, এরপরে 38 নম্বরে দেখো কী রয়েছে, ফেলিওর। ফেলিওর মানে হচ্ছে পতন। নেগলেক্ট, নেগলেক্ট হয়ে যাবে সমার্থক শব্দ। কোল্যাপস, কোল্যাপস হয়ে যাবে, কোল্যাপস মানে তোমার ধ্বংস করা, পতন মানে ওই তোমার সিনোনিমসের দিকে, ফেলিওরের সিনোনিমসের দিকে হয়ে যাবে এটা, ঠিক আছে। এরপরে আমরা নেক্সট চলে আসছি দেখো ফেমাস। ফেমাস মানে আমরা জানি বিখ্যাত, তাহলে কী হবে, পপুলার হয়ে যাবে, ওয়েল নোন হয়ে যাবে, পপুলারও বলতে পারো, ওয়েল নোন, দুটোই হয়ে যাবে এর সমার্থক শব্দ। ফাইনাল, তারপরে 40 নম্বরে দেখো ফাইনাল মানে হচ্ছে চূড়ান্ত, তাহলে কী হবে, লাস্ট, টার্মিনাল, লাস্ট হয়ে যাবে, টার্মিনাল হয়ে যাবে, দুটোই আমরা বলতে পারি। চলো পরবর্তী দেখো, একদম তোমরা এগুলো কিন্তু একদম মুখস্থ করে রাখবে, হ্যাঁ। তারপরে নেক্সট আসছে ফাইন। ফাইন মানে হচ্ছে সূক্ষ্ম, তাহলে কী হবে, বিউটিফুল হয়ে যাবে, নাইস হয়ে যাবে, দুটো হয়ে যাবে সমার্থক শব্দ। তারপরে 42 নম্বরে চলে আসছি ফুল। ফুল মানে বোকা, তাহলে ডাল হয়ে যাবে, ডাল মানে বোকা। স্টুপিড, স্টুপিড মানেও বোকা, তাহলে ফুলের SYNONYMS বা সমার্থক শব্দ হয়ে যাবে ডালও বলতে পারো, স্টুপিডও বলতে পারো। এরপর নেক্সট দেখো কি রয়েছে, ফরচুন। ফরচুন মানে হচ্ছে ভাগ্য, তাহলে কী হবে, লাক বলতে পারো, লাক বলতে পারো, ওয়েলথ বলতে পারো। ওয়েলথ মানে সম্পদ বা ভাগ্য, মানে ভাগ্যের দিকেই চলে যাচ্ছে তোমার, ঠিক আছে। তাহলে ফরচুন সমার্থক শব্দ লাক বলতে পারো তোমরা, ওয়েলথ বলতে পারো, দুটোই হয়ে যাবে সমার্থক শব্দ। এরপর নেক্সট আসছি 44 নম্বরে ফরওয়ার্ড। ফরওয়ার্ড, আচ্ছা আমাদের ফরওয়ার্ড কথাটা কোথায় থাকে, রিমোটে থাকে, বা যখন আমরা গান শুনি মোবাইলে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড দুটো থাকে, এই ক্ষেত্রে আমরা সেন্টেন্সটা মানে এই ওয়ার্ডটা ইউজ করে থাকি, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড থাকে না, রিমোটে বেশিরভাগ দেখবে থাকে ফরওয়ার্ড, FOR লেখা থাকে, FORD বা FOR BA CK এরকম থাকে। বেশ, ফরওয়ার্ড অগ্রবর্তী, তাহলে কী হবে, ফ্রন্ট হয়ে যাবে, অ্যাডভান্স হয়ে যাবে, ফ্রন্টও বলতে পারো অ্যাডভান্সও বলতে পারো, দুটো হয়ে যাবে আমাদের ফরওয়ার্ডের SYNONYMS। এরপরে আমরা নেক্সট চলে আসছি ফ্রি। ফ্রি মানে হচ্ছে কি, ফ্রি মানে হচ্ছে আমাদের মুক্ত, তাহলে সমার্থক শব্দ কী হবে, ওপেন, লুজ, ওপেনও বলতে পারো লুজও বলতে পারো। তারপরে চলে আসছি আমাদের 46 নম্বরে দেখো কি রয়েছে, ফ্রেশ। ফ্রেশ মানে হচ্ছে সতেজ, তাহলে কী হবে, নিউ হয়ে যাবে, নোবেল হয়ে যাবে, নিউ বলতে পারো নোবেলও বলতে পারো। এরপর নেক্সট চলে আসছি ফ্রেন্ড। ফ্রেন্ড মানে বন্ধু, নতুন করে বলার কিছু নেই, তাহলে কী হবে ফ্রেন্ড, কম্পেনিয়ান হয়ে যাবে, কম্পেনিয়ান সঙ্গী। আচ্ছা নেক্সট, তারপরে চলে আসছি 48 নম্বরে গেন। গেন মানে লাভ, প্রফিট লস। প্রফিট আমরা যে ম্যাথের যে তোমার করাই না যে চ্যাপ্টার প্রফিট লস, সেখানে কি থাকে, প্রফিট লস থাকে না, তাহলে দেখো গেন, গেন মানে গেন কথাটাও থাকে, ইউজ করে থাকি, তাহলে গেন মানে লাভ করা, তাহলে কী হবে? প্রফিট। প্রফিট লস তো অপোজিট, সরি ভুল করে বলে দিলাম আমি, প্রফিট লস তো অপোজিটের দিকে চলে যাবে, এটা অপোজিটের দিকে চলে যাবে, হ্যাঁ এটা তো আমাদের SYNONYMS হবে না, এটা অপোজিটের দিকে চলে যাবে। তাহলে গেন, গেন মানে লাভ করা, প্রফিট মানে লাভ করা হয়ে যাবে, বেনিফিট, বেনিফিট মানে লাভ করা, ঠিক আছে। এখানে প্রফিট লসকেও ভেবে নিও না, প্রফিট লসটা তোমার অ্যান্টোনিমস হয়ে যাবে, বিপরীত শব্দ। গেন লাভ করা, বেনিফিট হয়ে যাবে, প্রফিট হয়ে যাবে, দুটোই, দুটো মানে লাভ করা। আচ্ছা নেক্সট চলে আসছে এরপরে দেখো 49 নম্বরে কী রয়েছে? জয়, জয় মানে হচ্ছে আনন্দ, তাহলে কী হবে? জলি হয়ে যাবে, ব্রাইট হয়ে যাবে, ব্রাইট মানে উজ্জ্বল বা আনন্দের দিকেই চলে যাবে এটা, তাহলে জয়ও হয়ে যাবে, সরি জয়ের তোমার SYNONYMS হয়ে যাবে, জলি বলতে পারো, ব্রাইট বলতে পারো, দুটোই হয়ে যাবে। তারপরে নেক্সট আমরা চলে আসছি গিফট, গিফট মানে উপহার, তাহলে কী হবে? প্রেজেন্ট হয়ে যাবে, তাই গ্র্যান্ড হয়ে যাবে, দুটোই হয়ে যাবে, প্রেজেন্টও বলতে পারো, গ্র্যান্ডও বলতে পারো, দুটো মানে উপহার। আচ্ছা নেক্সট এরপরে দেখো কী আছে, 31 আমাদের 51 51 নম্বরে গড, গড মানে ঈশ্বর, লর্ড, লর্ড মানে প্রভু, ক্রিয়েটার, ক্রিয়েটার হয়ে যাবে, লর্ড ক্রিয়েটার দুটোই আমরা বলতে পারি, দুটোই হয়ে যাবে গডের সমার্থক বা SYNONYMS। এরপর দেখো নেক্সট আছে গ্রেট, গ্রেট মানে মহান, তাহলে কি বলতে পারি আমরা? নোবেল বলতে পারি, ফেমাস বলতে পারি, নোবেল মানে মহানও হয়ে যাবে। আচ্ছা ফেমাস, ফেমাস মানে বিখ্যাত, মহান, সেম ধরো গ্রেটের সমার্থক শব্দ। আমাদের আজকের ক্লাসে লাস্ট কোশ্চেন দেখো কী রয়েছে, হার্ড, হার্ড মানে শক্ত, তাহলে কী হয়ে যাবে? সলিড, তারপরে ফার্ম, দুটো হয়ে যাবে, সলিড হয়ে যাবে, ফার্ম হয়ে যাবে, এর সমার্থক শব্দ। তো এই ছিল আজকের video, thank you for watching this video. তো বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তোমাদের ইংরাজি ছাড়াও তোমাদের অঙ্কের ক্লাস, রচনার ক্লাস, জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস এবং সাধারণ জ্ঞানের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ম্যাথসের তোমার সমাধান সহ আমরা করে দিয়েছি। তোমরা যারা একদম নতুন প্রিপারেশান করছো তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো একবার দেখবে, অবশ্যই চ্যানেল প্লেলিস্টে পেয়ে যাবে, সব আলাদা করে প্লেলিস্ট আমি করে দিয়েছি। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখে গেলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video, thank you for watching this video.